উনিশশো একাত্তর সালের স্মৃতি বিজড়িত বেদনার ঘটে যাওয়া অগণিত ঘটনার একটি ঘটনা এটি। এটি একটি কাব্যগীতি। মাঝরাতে আকাশের নিচে জোছনার আলোতে শিশির ভেজা ক্ষেতের পাশে নিশ্চুপ আমি একা, আমি একা, আমি একা। মনে পড়ে দিদি একাত্তরের সেই কথা, মার্বেল খেলছিলি সামনে বসে আমি, বাবা এসে বলে মিনতি চল, পাক সেনা এলো বলে হিংস্রোর দল, চল চল মিনতি চল, চল চল মিনতি চল। মনে পড়ে কি বাবা গামলার ডাল ভাত মুঠো মুঠো করে খেয়ে দিতে তুমি, ক্ষুধা পেটে আমরা চারজনে, সবই তো মনে আছে, দেশটা বদলে গেছে, শুধু তোরা নেই দুজনে। তুই নেই বাবা নেই দিদি, তুই নেই আর বাবা নেই। মনে পড়ে দিদি একাত্তরের সেই কথা, দিদি ও দিদি ও দিদি ও গো দিদি। মৃত্যুর ভয় নিয়ে থাকতাম, সবই তো মনে আছে, দেশটা বদলে গেছে, শুধু তোরা নেই সেই দুজনে। ও বাবা ও বাবা। ও দিদি, ও দিদি, ও দিদি।